দোল পূর্ণিমায় ভক্তদের ঢল তারকেশ্বর মন্দিরে। মন্দির চত্বরেই হোলির রঙে মেতে ওঠেন ভক্তরা। দোল পূর্ণিমা উপলক্ষে গতকাল রাত থেকেই বাবার কাছে মঙ্গল কামনায় হাজির হন হাজার হাজার ভক্ত। আজ সকালে সেই সংখ্যা অগণিত হয়ে দাঁড়ায়। মন্দিরে জল ঢালার পর বাবার চরণে আবির অর্পণ করেন ভক্তরা। তারপরে পূজা অর্চনা শেষে সকলেই রঙের উৎসবে মেতে ওঠেন।
আজকে এই দোল পূর্ণিমাতে জল দিয়ে কেমন? প্রতি বছরই আসা হয় নাকি? জল ঢেলেছেন, পুজো করলেন, কেমন লাগছে? ভালো লাগছে? জল ঢেলেছেন, প্রতি বছর আসা হয়। এই যে আজকের দিনে, আজকে যে হোলি দোল উৎসব, আজকের দিনে এসে কেমন লাগছে?
এ প্রতি বছরই এই দোল পূর্ণিমার দিন তীর্থযাত্রীরা জল নিয়ে আসে, বাবাকে জল অর্পণ করে, সাথে সাথে আবিরও অর্পণ করে, তারপর এখান থেকে যায়। এ প্রতি বছরই হয়, এবছরও সেই এ।
সকাল থেকেই তো দেখছি ভক্তদের আসা, প্রচুর ভক্ত তারা আসছে।
হ্যাঁ, এ বাবার তো ভক্ত তো প্রচুর, আর প্রতি বছরই তো এ তো সবসময়ই ভক্ত তাদের মনোবাঞ্ছা নিয়ে বাবার কাছে ছুটে আসে। সংসার ক্লিষ্টতা মধ্যে দাঁড়িয়ে বাবার কাছেই তাদের কামনা বাসনা জানায়।
এই ভিড়টা কি দোল পূর্ণিমাতে থাকে প্রতি বছরই?
এ প্রতি বছরই দোল পূর্ণিমার দিনে এইরকম একটা ভিড় হয়। এটা আবার এই
বাবার যেরকম পুজোর যেরকম নিয়ম আছে সেই নিয়ম
বাবার যা পুজো টুজো ওখানে কোনো এ নেই, বাবার পুজো নিত্য নৈমিত্তিক যা হয় তাই
নিয়মের মধ্যেই হয়।
নিয়মের।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।